আবার তফসিরে মাজহারের মধ্যে রয়েছে, একজন মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 10 জন ফেরেশতা নিযুক্ত রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? 10 জন। নিয়ম খুব সুন্দর ব্যাখ্যা দিচ্ছে। একজন ফেরেশতা মানুষের জবানে থাকে। কোথায় থাকে? জবানে। আর একজন ফেরেশতা মানুষের নাকের মধ্যে থাকে। কয়টা গেল? দুইটা। একটু খেয়াল করবেন। আরেকজন ফেরেশতা, আর দুইজন ফেরেশতা দুই চোখের উপরে থাকে। কয়জন হলো? চারজন। আর দুইজন ফেরেশতা দুই, কয়জন হলো? ছয়জন। তাহলে আরেকজন সামনে, আরেকজন পিছনে, আরেকজন ডানে, আরেকজন, কয়জন হলো? 10 জন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য আমার আল্লাহ শুধু বান্দাকে হেফাজত করার জন্য কয়জন ফেরেশতা রাখেন? 10 জন। আপনি আপনার বাড়িকে সংরক্ষণ রাখার জন্য, হেফাজত রাখার জন্য কয়েকটা সিকিউরিটি গার্ড বা দারোয়ান রাখলে কত টাকা দিয়ে দিতে হয়? হিসাব আছে? বলেন না বাবা, হিসাব নাই। তে আল্লাহ যে আমাকে আপনাকে 10 জন সিকিউরিটি গার্ড পাহারাদার দিয়েছেন, আমি আপনি কত টাকা আল্লাহকে দিয়েছি? কোন টাকা দিয়েছি আমরা? দিই নাই। তে কেন আল্লাহ অনর্থক কিছু ছাড়া আমাদেরকে আল্লাহ এভাবে রহমত করতেছে, দয়া করতেছে? কারণ একটাই, এটা হচ্ছে নবী পাক সাহেবুল আফলাক, সাইয়্যিদুল আফলাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে ওই নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে অনেক অনেক নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ফেরেশতাদের মাধ্যমে আমরা হেফাজতে থাকি, আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখেন, হেফাজতে রাখেন। আমরা কিছু টাকা পয়সা দিই না, আমরা, আমার আল্লাহ বলছে, হায়াতুন নবী নুরানি জবানে বলছে, আল্লাহ কিছু চায় না, এটার বিনিময়ে আল্লাহ কিছু চান না। আমার আল্লাহ একটি জিনিস চান, এটা হচ্ছে, বান্দা, তোমরা শয়তানি তরিকা থেকে দূরে থাকবা, আমার পথে, আমার নবীর পথে তোমরা থাকবা, আমি আল্লাহর জিকির করবা। আমি আল্লাহর জিকির করলে, নবীর দরুদ শরীফ পড়লে, নবীকে ভালোবাসলে, আমি আল্লাহর ইবাদত করলে আমার সবগুলো পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে টাকা দিতে হবে না। তোমরা সিকিউরিটি গার্ড দারোয়ান রাখলে মাসের পর মাস অনেক টাকা দিতে হয়। আমি যে তোমাদের জন্য সিকিউরিটি গার্ড ফেরেশতা নিযুক্ত করেছি, ওই ফেরেশতার জন্য কোনো টাকা আমাকে দিতে হবে না, কোনো পারিশ্রমিক দিতে হবে না। একমাত্র তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, হক হালাল ভাবে চলো, নবী পাক সাহিবুল আওলাদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি গোলামি করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব আর কেশকে মুস্তাফা সামানে ওস বাহরে বাজার কুশাই দামানে ওস। সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। অনেক কিতাবের মধ্যে রয়েছে আল্লাহ কিভাবে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ হেফাজত করেন। এখন তো দুনিয়াতে দেখা যাচ্ছে অনেক মুসলমান কলমা পড়নেওয়ালা ব্যক্তি গাড়ির অ্যাক্সিডেন্টের মধ্যে মারা যাচ্ছে, পানিতে ডুবে মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন বিপদ আপদের মধ্যে মানুষ মারা যাচ্ছে। কিতাবে কয় দুনিয়া হয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার কি, এই দুনিয়ার মানুষ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই কোরআন মজিদ ফুরকান হামিদের মধ্যে যে কথা বলেছেন, এটার ব্যাখ্যা তাফসীর সরকারে মদিনা আকা মাওলা জিন্দা নবী কামলেওয়ালা নবী বলেছেন। কি বলেছেন? এই বান্দা, তোমরা যখন ঘুমিয়ে যাও, কি যাও, ঘুমিয়ে যাও, তখন তোমরা ঘুমের মধ্যে তোমাদের নাকের এক দুইটা কি আছে, বাঁশি আছে, বলে ছিদ্র আছে। অর্থাৎ কোনো খারাপ জিন বা খারাপ জিনিস চাইলে তোমাদের নাক দিয়ে ঢুকতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা ঘুম যাচ্ছ, তোমাদের খবর নাই। ওই সময়ের মধ্যে তোমাদের নাক দিয়ে কোনো ক্ষতিকর জিনিস যদি ঢুকতে চায়, ঢুকতে পারে না। ওদের কারণ কি? আমি আল্লাহ যে রহমতের ফেরেশতা, নুরানি জগতের ফেরেশতা নিযুক্ত রেখেছি, ওই ফেরেশতা তাদেরকে বাধা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা কি দেয়? বাধা দেয়। অনেক মানুষ ঘুম যায়, ঘুমের মধ্যে মুখটা একটু কি করে, হা করে ঘুমায় না, হা করে ফাঁক করে ঘুমায়। তো চাইলে কোনো বিষাক্ত জিনিস, অন্য কোনো ক্ষতিকর জিনিস আপনার মুখ দিয়ে ঢুকতে পারে, আপনার নাকের কানের ছিদ্র দিয়ে ঢুকতে পারে, কিন্তু ঢুকো না কেন, ওদের রহমতের ফেরেশতারা, ওই কানের পাহারাদার ফেরেশতারা, নাকের ছিদ্র পাহারাদার ফেরেশতারা, মুখের জবানের পাহারাদার ফেরেশতারা আপনাকে রক্ষা করেন। জোরে বলেন সুবহান। অনেক জায়গার মধ্যে মানুষ হেঁটে হেঁটে চলে যাচ্ছে। যেমন একটি ঘটনা আমি বলি, এই কিছুদিন রমজানের আগে আপনাদের দোয়ায় বাড়ি থেকে আসার সময় আমাদের বাঁশখালী বৈলগাঁও একটা জায়গা আছে, বাঁশখালী কি বললাম? বৈলগাঁও, বৈলগাঁও। এই বৈলগাঁওর মধ্যে আমরা সিএনজিতে, আমি রং সাইডে সিএনজি, সিএনজিটা দক্ষিণ দিকে আসতেছে, শহর দিকে, আমরা এই ডান সাইডে, এটা রং সাইড, সিঙ্গেল সাইড হচ্ছে, গাড়ি বাম সাইড। এমনভাবে একটা ট্রাক চলে আসছে, সামান্য একটু এভাবে আমাদের সিএনজির সাথে বাজছে। যদি সিএনজি আমারটা যদি পাহাড়ের দিকে তুলে না দিত, তাহলে সবাই কোথায়? সবাই গাড়িতে। আসার পথে এই রমজানের এক সপ্তাহ আগে। তো এটা কে রক্ষা করেছে? আল্লাহর হুকুমে, আল্লাহ যে রক্ষণাবেক্ষণ করার জন্য, হেফাজত রাখার জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত রেখেছে, ওই ফেরেশতারা রক্ষা করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক ঘটনা এভাবে দেখেছি। আরেকদিন আমরা বাসের মধ্যে নতুন ব্রিজ থেকে বাসটা উত্তর দিকে আসতেছে, এই পারে, শহরের পারে। কতগুলো মানুষ রোডের পাশে বসে টাকা তোলে না, মানে এই ল্যাংড়া, অন্ধ মানুষ, দুর্বল মানুষ রোডের পাশে ওই সময় বসত, এই নতুন ব্রিজের পশ্চিম পাশে। আমাদের পিছনের একটা এই বাস, বড় বাস, এটা আনোয়ারা থেকে আসছে, আমরা বাঁশখালী থেকে আসতেছি। এই বাসটা এমনভাবে স্পিডে ব্রেক ফেল হয়ে আসে, আমাদের গাড়ির সাথে সামান্য লাগে নাই। এই গাড়ি, আমাদের গাড়ি এটা এই পাশ দিয়ে ডাইরেক্ট ওই যেখানে মানুষ ভিক্ষে চাচ্ছে, ওই ওখানে উঠে কয়েকজন ভিক্ষুক, ল্যাংড়া মানুষ, আতুর মানুষ ওই জায়গার মধ্যে মরে গেল। জোরে বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওরা কি হয়ে গেছে? তিনজন ওই জায়গার মধ্যে, আজকে তো এক বছর আগের ঘটনা, মারা গেল। তো এটা বুঝাচ্ছি, আল্লাহর ফেরেশতারা কি করেন? আমাদেরকে হেফাজত করে, রক্ষা করেন। তো এখন হুজুর, অনেক মানুষ যে মারা যাচ্ছে, ওই সময় কি ফেরেশতাগুলো থাকে না? ওরা ওই সময় কোথায় যায়? একটা প্রশ্ন আছে না? হয়তো আপনারা বলতেছেন না, কিন্তু মনে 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 প্রশ্ন আছে। এটা জবাব আয়াতের মধ্যে বলতেছে, আল্লাহর যখন ইচ্ছা হয়, এরাদা হয়, আল্লাহর যখন কি হয়, ইচ্ছা হয় বা এরাদা হয়, কিন্তু গাড়িতে মরা, পুকুরে ডুবা, দেওয়াল পড়ে মরে যাওয়া, আগুনের মধ্যে পড়ে যাওয়া, এগুলো খারাপ না। এগুলো কি? শহীদ, ভালো। এগুলো কি? শহীদ, ভালো। যেমন হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা সবসময় দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে শহীদি মউত দিন। কি মউত? শহীদি মউত। কেন? শহীদকে আল্লাহ পাঁচটি জিনিস দান করেছেন। ওই পাঁচটি জিনিস পৃথিবীর জমিনের মধ্যে নবী রসুলদেরকে পর্যন্ত আল্লাহ ওই পাঁচটি নিয়ামত দান করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। এমন মর্যাদা। তো এগুলো কি? দুইটা বলবো। একটা হচ্ছে অন্য অন্য মানুষের, পৃথিবীর জমিনে অন্য অন্য মানুষের জান কবজ করে আজরাইল। কে? আজরাইল। আর শহীদদের জান কবজ করে খোদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন, শহীদদের জান কে কবজ করে? আল্লাহ। আরেকটা হচ্ছে শহীদদেরকে দাফন করা হয়, শহীদদেরকে নিজের কাপড় চোপড় যা আছে তা দিয়ে কি করে? দাফন করে। আবার শহীদদেরকে কবরের মধ্যে কি নাই? সওয়াল দেওয়া নাই। কিয়ামতের ময়দান উঠার সময়ও ওই রক্তমাখা কাপড় নিয়ে তারা কিয়ামতের ময়দানে উঠবে। এই শহীদ এমন মর্যাদাওয়ালা জিনিস। সেখানে অনেক সাহাবায়ে কেরাম শহীদের জন্য, শহীদ হওয়ার জন্য কি করেছেন? আকাঙ্ক্ষা করেছেন। খালেদ বিন ওয়ালিদ, এটা একটা আমার নবীর সাহাবা, খুব জবরদস্ত সাহাবা, অনেক যুদ্ধ করেছেন খালেদ বিন ওয়ালিদ। উনি সবসময় দোয়া করতেন একটু শাহাদাতের পেয়ালা পান করার জন্য, কিন্তু তার তকদিরে নাই। অনেক যুদ্ধ করেছে, যুদ্ধের মধ্যে কি হয়েছে? জয় হয়েছে। প্রত্যেক যুদ্ধের মধ্যে জয় হয়েছেন। জয় হওয়ার একটা কারণ আছে। উনি বলছে, আমার কোনো পাওয়ার নাই, আমার কোনো শক্তি নাই যুদ্ধতে জয় হওয়ার। তো কি কারণে তুমি যুদ্ধতে জয় হও? তোমার সাথে যুদ্ধ করে কেউ পারে না। তো উনি বলছে, আমার কাছে একটি শক্তি, এটা হচ্ছে আমার যে মাথার মধ্যে একটা টুপি রয়েছে, ওই টুপির মধ্যে আমার নবী সরকার মদিনার একটা চুল মুবারক ছিল, ওই চুল মুবারকের বরকতে আমি সব যুদ্ধের মধ্যে জয় হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আমরা দেখেন, নবীর চুল মুবারকের কি পাওয়ার, ওই নবীর পাওয়ারের কি তুলনা আছে? কোনো তুলনা নাই। তাহলে আসি, কথা বেশি দূরে চলে যাচ্ছি, টাইম একেবারে কাছাকাছি। তাহলে শহীদ হচ্ছে, হবে, আল্লাহর হুকুম যেটা আছে এটা হয়ে যাবে, এটা একটা ভালো। এরপরে আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই নিশ্চয়, লা ইউগাইয়িরু মা বিকওমিন, আল্লাহ কোনো মানুষের অবস্থান পরিবর্তন করে না। কি বললাম? আল্লাহ কোনো মানুষের অবস্থান কি করে না? নিজে নিজে পরিবর্তন করে না। যতক্ষণ, হাত্তা, যতক্ষণ, ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, সে নিজে নিজের অবস্থান পরিবর্তন করে না, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বর্তমান কথা। কিরকম? এরপর বললেন, ওয়া ইযা আরাদাল্লাহু, বান্দা যখন নিজের অবস্থান নিজে পরিবর্তন করে ফেলে, তখন পরে আল্লাহ ওই বান্দার উপরে কি দেন? কওমের উপরে, জাতির উপরে আল্লাহ আযাব দেন, গজব দেন। বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ যে বান্দাদের কওমের উপরে, জাতিদের উপরে আল্লাহ আযাব দে, মুসিবত দে, ওই মুসিবত কোনো বান্দার সাধ্য নাই এটা কি করার? বন্ধ করার। তাহলে মুসিবত, এই যে আমাদের দেশে, বিভিন্ন দেশে, দেখবেন কিছুদিন আগে আমেরিকায়, খুব শক্তিশালী রাষ্ট্র, নয় যে? আমেরিকা খুব একটা শক্তিশালী রাষ্ট্র, সব দেশকে কূটনীতিকভাবে মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ সৃষ্টি করে দিচ্ছে কে? আমেরিকা। মাঝখানে কি করে? ফায়দা হাসিল করে। এই এরকম একটা শক্তিশালী দেশের মধ্যে আল্লাহর বরদাস্ত করে নাই, কিছুদিন পূর্বে এমন একটি অগ্নি বায়ু বের করেছেন, মানুষ পালিয়ে যেতে পারতেছে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। পালিয়ে যেতে পারতেছে না, এমন ভাবে অগ্নি একটা বায়ু। কোথায়? আমেরিকা।
এটা হচ্ছে এই আয়াতের কথা। এমনি আমাদের সন্তানরা যেভাবে পুকুরে এই দেবাইলে গাড়িতে অ্যাক্সিডেন্ট মারা যাচ্ছে, এগুলো না, এই আয়াতের কথা এগুলো না, ওগুলো শহীদি মত, এগুলো অন্য মর্যাদা। এই আয়াতে যেটা বলছে, বান্দা যখন নিজেদের অবস্থান পরিবর্তন করে ফেলে, অর্থাৎ খোদার হুকুম থেকে দূরে সরে যায়, শয়তানি কাজের মধ্যে বান্দা লিপ্ত হয়ে যায়, ওই জাতি ওই দেশের উপরে আল্লাহ গজব নাজিল করার জন্য এরাদা করেন। কেন? তারা নিজেদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে। তা আল্লাহ বলছে, আমি তো আর চেয়ে থাকবো না, আমি আল্লাহ তোমাদের উপরে কি দেব? গজব, আযাব, মুসিবত, বিপদ দেব। ওই বিপদ কোনো কি আর সাধ্য নাই, শক্তি নাই, এটা কি করা, রোধ করা, বাধা দেওয়ার শক্তি কারো নাই। আমেরিকা পারছে? পারে নাই। অনেক গাড়ি ঘোড়া, বিল্ডিং পর্যন্ত ওই অগ্নিবায়ু বাতাসে কি করে ফেলেছে? তুলে ফেলেছে। তো আমাদের দেশে কিভাবে যে গরম পড়েছে, অনেক মানুষ কি মারা গেছে। আমার একটা নিজের আত্মীয় এই কিছুদিন বদ্দার মাইয়ার পরের দিন হঠাৎ আসরের নামাজের পরে নাস্তা করেছে, হ্যাঁ, অনেক কিছু খেয়েছে, রাত্রে 12:30 1টার দিকে বলছে আমার গরম লাগতেছে, 1:45 হতে হতে চলে গেল। আজকে 4 দিন ওনার। তাই উনি কিন্তু গৌসে মাইজভান্ডারের ভক্ত মুরিদান, গৌসে মাইজভান্ডারের এমদাদিয়া মঞ্জিলের খুব ভালো মানুষ। আল্লাহ ওনার সব সন্তান আশিক রসুল। তাই এই আমাদের দেশে যেভাবে গরম পড়তেছে, এগুলো একটা কি গজব বলেন না? এগুলো একটা গজব। তো আল্লাহ কেন দিচ্ছে? আমাদের অবস্থান কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। আমরা না টুপিয়ে দাঁড়িয়ে জুব্বায় আবা খাবায় আমরা খুব পরহেজগার দেখতে, কিন্তু ভিতরে যে এমন খারাপি কাজ আমরা করতেছি যেগুলো আল্লাহ এবং রহমতের ফেরেশতা ছাড়া দুনিয়াতে আর অন্য কোনো মানুষ জানতেছে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন এমন হুজুর আছে সুদ খাচ্ছে না, খাচ্ছে না? আপনি কি বুঝতে পারবেন? এটা তো জিন্দা ওলি, দেখতে কত সুন্দর, কত সুন্দর লম্বা দাড়ি জুব্বা, বাহ বাহ, এটা মুড়ে মুড়ে কি খাচ্ছে? সুদ খাচ্ছে। মুড়ে মুড়ে অনেক হুজুর জেনা করতেছে, ধরা খাচ্ছে, মার খাচ্ছে। এগুলো কি মানুষে জানে? জানে না। অনেক টিচার ফরাইতে দিয়ে এটা সমস্যা করে ফেলার। তাহলে এগুলো কি মানুষ জানে? জানে না। নবী বলেছে কিয়ামতের আগে এরকম পাপের কাজ যেভাবে একটি তসবিহ ছাড়া থেকে, এই তসবিহ যখন ছিঁড়ে যাবে, তসবিহ থেকে তখন গোটাগুলো কি একের পরে পড়তে থাকবে। যখন মানুষ ব্যাপকভাবে গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন আমার আল্লাহ বলছে, আমি ওই জাতিদের উপরে আমি আযাব গজব তদবির ছাড়ার মতো আমি আল্লাহ নাজিল করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেন? তারা নিজেদের অবস্থান তারা কি করেছে? পরিবর্তন করে ফেলছে। আমি আল্লাহ নিজে করতেছি না। হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। তখন আমি আল্লাহ তাদের উপরে গজব দেব। এই গজব পাওয়ার সাথে সাথে তারা আবার আমাকে চিনবে, আল্লাহ আল্লাহ করে। চাই না যে একটা তুয়ন সুর হয়, বাতাস সুর হয়, আবার এই মা টিভির পর্দাত বা কি বলে বেতার কেন্দ্র মাঝে তৌহিদের মুর্শিদ আমার আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালহু, এই খামদগুলো ওই কবি নজরুলের এই নাচগুলো কি করে তখন প্রচার করে, ঠিক না? কখন? যখন আল্লাহর মার আসে, যখন মার আসে তখন কি করে? খোদাকে ডাকে। আমরা এমন বাঙালি জাতি। আল্লাহ বলছে বিপদে পড়ার আগে কি নাও? প্রস্তুতি নাও। আমি আল্লাহ রাগান্বিত হবার আগে আমাকে খুশি করে ফেলো। বাবা একটাকে কষ্ট দিয়েছে ছেলে, কষ্ট তো অন্তরে লেগে গেছে, এরপরে বাবার সাথে মাপ চাইলে হবে? কে অন্তর তো আঘাত চলে আসছে, নিঃশ্বাস ফেলে দিয়েছে। তো নিঃশ্বাস ফেলার আগে কি নিতে হবে? প্রস্তুতি নিতে হবে, আদব সহকারে কথা বলতে হবে। যা হোক, তাহলে বান্দা যখন নিজে নিজে কি করে নিজের অবস্থান পরিবর্তন করে, তখন আমার আল্লাহ ওই বান্দার উপরে কি করে? গজব নাযিল করে। এবার আসেন হুজুর, রক্ষণাবেক্ষণ করে ওই ফেরেশতারা তখন কোথায় যায়? আসতেছে। তখন আমার আল্লাহ বলছে, কিতাবের মধ্যে রয়েছে, বান্দা যখন খারাপ কাজ করে ফেলে, গুনার কাজ করে ফেলে, তখন বলে রহমতের ফেরেশতা আর থাকে না, রহমতের ফেরেশতা আর থাকে না। এমনকি মানুষ যখন জেনা করে, গুনার কাজ করে, ঈমানও থাকে না। জোর বলেন না, নাউজুবিল্লাহ। কি থাকে না? ঈমানও থাকে না। ঈমান বলে বের হয়ে অনেক দূরে চলে যায়। কেন? ঈমান তো পবিত্র জিনিস, আর ওইটাও পবিত্র, ওইটা অপবিত্র। আর মানুষ যখন সহবাস করে তখনও বলে রহমতের ফেরেশতা দূরে চলে যায়, দূরে চলে যায়। মানুষ যখন উলঙ্গ হয়ে কি করে, গোসল করে, তখনও বলে রহমতের ফেরেশতা ওই সিকিউরিটি ডিউটি গার্ড ওগুলো কি করে, দূরে চলে যায়। এভাবে কিতাবে অনেক কিছু লিখেছে। যখন আল্লাহর হুকুম হয়, আল্লাহর হুকুম হয় এই বান্দার উপরে আযাব আসা, তখন বলে আল্লাহর হুকুমে ওই 10 জন ফেরেশতা বা 60 জন ফেরেশতা বা 4 জন ফেরেশতা আমার থেকে, আত্মার থেকে, ওই দেশ থেকে, দেশের মানুষ থেকে ওই রহমতের ফেরেশতাগুলো পৃথক হয়ে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
রহমতের ফেরেশতা থাকলে কোনো আযাব আল্লাহ দেন না। তো রহমতের ফেরেশতা কেমনে থাকবে? আমি আপনি যদি সবসময় ভালা কাজ করি, নবীর উপর দরুদ শরীফ পড়ি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ফেরেশতা আমাদের সাথে থাকে, তখন সমস্ত বিপদ আসুক না কেন, ওই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ, আর বলবো না, আরো অনেক কথা আছে। এই আয়াতের শান নুজুল আছে, এই আয়াত কি কারণে আল্লাহ নাযিল করেছেন, এটা বলতে চাইলে আমার আরো 1 ঘন্টা সময়ের প্রয়োজন। এই আয়াত একটা কি আছে, কারণ আছে, কি জন্য আল্লাহ এই আয়াত নাযিল করেছেন, ফেরেশতাদের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ কেন আলোচনা করেছেন, এটা কি হচ্ছে লম্বা আলোচনা আছে, এটা বলতে চাইলে আরো অনেক সময়ের প্রয়োজন, এগুলো বলা যাবে না। একটা সংক্ষেপে বলি, শিখার জন্য অনেক তকরির করেছি বা কথা বলেছি, এগুলো হয়তো আপনাদের খেয়ালও থাকতে পারে না। দুইটা থাকতে পারে, একটা হচ্ছে আমাদের সাথে সবসময় কি থাকে?